ওই একবার এসে দেখো তুমি গো, ও মোর স্বামী গো, ও, এতই দুঃখ দিলে আমার কপালে। খুদা, তুমি একবার ফিরে এসো স্বামী, একবার তুমি ফিরে এসো। আজ আমার আলম কালম ক্ষুধার যন্ত্রণা সে সইতে পারছে না। ফিরে আসো গো। ওই আমি বড় হতভাগী। তোমায় ডাকতে নাহি পারি গো। ও আল্লাহ গো, ও, এতই দুঃখ দিলে আমার কপালে। স্বামী গো, আজ আমি আর সইতে পারছি না স্বামী, তুমি বলো, বলো তুমি কতক্ষণে তুমি আমার কাছে ফিরে আসবে, একবার তুমি বলো না গো, বলো না। এই কোথায় রইলে ও মোর স্বামী? ওই একবার এসে দেখো তুমি গো, ও আমার স্বামী গো, ও, একবার ফিরে এসো আমাদের বাড়ি। খুদা বলো খুদা, বলো।
হ্যালো, হক মাওলা। মুর্শিদ, ছকু।
এই বাড়ি?
আরে ছকু, এই বাড়ি।
তাল পাতার কুড়ো, এই বাড়িতে সেবা হবে?
অবশ্যই হবে।
না না, এই বাড়িতে সেবা হবে না।
আরে আমি বলছি এই বাড়িতেই সেবা হবে, চল।
আচ্ছা, কে নাকি?
হ্যাঁ, ডাক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কে আছো মা জননী? আমরা দুজন ফকির আপনার দ্বারে এসে দাঁড়াইছি মা।
ওয়ালাইকুম সালাম।
কিছু খেতে দাও মা গো।
এ কি বলছো?
একটু সেবা।
এ কি বলছো ফকির বাবা? এখন আমি কি করব? ফকির এসেছে আমার কাছে খানা চাইতে, কিন্তু আমি কেমন করে তাকে খানা দেবো? আজ আমার ঘরে এক মুঠো চাল নেই যে সেই চাল রান্না করে ওই ফকিরকে আমি খানা দান করবো না। না ফকির না, আজ আমি তোমাদের খেতে দিতে পারবো না।
খাবার দিতে পারবেন না?
না।
তাহলে একটু বসবার জায়গা দাও।
ফকির, আজকে তোমাকে বসতে জায়গা দেবো। তাই তো আজ আমার স্বামীর কথা না শুনে কোনো পরপুরুষ যদি আমার বাড়িতে জায়গা দিই, হয়তো কোনো কলঙ্কিনী হতে বলবে, কোনো কলঙ্কিনীর নাম আমার ঘোষণা হবে, কিন্তু আমি পারবো না। জানো ফকির, জানো, ফকির জানো, আজ আমার স্বামীর অনুমতি ছাড়া আমি তোমাদেরকে জায়গা দিতে পারবো না গো। আমি তোমাদেরকে বসতে জায়গা দিতে পারবো না।
এটাও পারবে না তুমি?
না ফকির।
আরে ছকু।
আচ্ছা, বাড়িতে নিয়ে আসলেন।
কেন?
ও স্বামী না পেলাম তো বসতে দেবে না। তাহলে চলো না, চলে যাই।
এই শোন শোন, তাই হোক, তাই।
হ্যাঁ।
কেউ কোনো মেয়েই দিতে পারে না।
ঠিক আছে, দেখছি।
হ্যাঁ, দেখ তুই দেখ।
ও মা, একটা কথা বলবো?
বলো।
ওই মানে তোমার স্বামী আসলে বলবো আমরা দুজন এসেছিলাম, তাদেরকে সেবা বসতে দিতে পারোনি, এটা বলো।
ও।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
দুজন ফকির এসেছিল, তাদেরকে বসতে দিতে পারে।
ঠিক আছে।
আসি, হ্যাঁ।
এসো বাবা।
আচ্ছা, বাড়িতে নিয়ে আসলেন।
আরে আরে দেবে, দেবে, এত চিন্তা করছিস কেন?
সেবা দিতে পারে না।
অবশ্যই দেবে।
আরে আমাদের বাড়িতে মেয়ে ছেলে গেলে পরে আমাদের সম্মান, আমাদের মেয়েরা সম্মান করে না।
আরে পাগল, মেয়েদের পর পুরুষ দেখা মানেই লজ্জা, বুঝতে পেরেছিস? উচিতই না।
ও মানে ধর্মের অকল্যাণ হয়।
আমাদের ক্ষতি। হ্যাঁ।
বেটা ছেলে না থাকলে কোনো পরপুরুষকে বসতে দেওয়া যাবে না।
যাবে না।
হাদিস।
হাদিস।
চলুন তাহলে যাই।
তাই তো।
হ্যালো।
স্বামী যে এখন মতো ফিরে এলো না।
হ্যালো।
এসেছে।
শওকত। হ্যালো। তাই তো আমি গোটা জঙ্গলময় তন্ন তন্ন করে খুঁজে এলাম। আমি প্রত্যেকদিন যে জঙ্গলে কাষ্ঠ সংগ্রহ করতে যাই, আমি যে শুকনো কাঠগুলো আমি দেখে এসেছিলাম, আজকে আমি দেখলাম খোদা, সেই কাঠগুলো সব ফুলে ফলে ভরে গেছে। ওগো খোদা মেহেরবান, তুমি আমাকে আর কত দুঃখ দেবে খোদা? আজকে যদি আমি কাষ্ঠ সংগ্রহ করতে পারলাম না, আমার সংসারে কোনো খাবার হবে না। আমার তিনজন সন্তান আমার দুঃখবতী আজ অনাহারে থাকবে। তাই তুমি আমার কপালে এত দুঃখ লিখেছো খোদা, এত দুঃখ দিয়েছিলে আমার কপালে, এত দুঃখ দিয়েছিলে আমার কপালে।